মাছিনগর আর নয় চলিমগড়, এখানে পেয়ে যাবেন আমাদের বিশ্রামপুরে সার্কেস, সার্কেস, সার্কেস। এখনই সার্কেস দেখাতে আসবেন কানাডা থেকে আগত আমার নাতি, স্ক্রিন টাচ নাতি। কোথায় তুমি নাতি? এসে পড়ো, দেখাও সার্কেস, সার্কেস। তোমার জন্য দর্শক ওয়েট করতেছে, তুমি অতি তাড়াতাড়ি এসে মঞ্চে এসে উপস্থিত হও নাতি। এই যে নাতি, মাইকটা নাও।
হ্যালো গাইস, আপনারা দেখাবো এখন ঐতিহ্যবাহী সার্কাস। আর নয় মাসিনগর। এখন আমার নানা যা বলছে তাই আমি বলবো। সার্কাস দেখেন, আপনারা সবাই আমার দিকে লক্ষ্য করবেন।
ঠিক আছে নাতি, ঠিক আছে।
না সার্কাস।
এই যে।
হ্যালো গাইস, আপনি দেখতে পাচ্ছেন এখন আমার সার্কাস দেখাবে ঐতিহ্যবাহী বিয়ামপুর থেকে আগত সেই কালা নানা, তার সার্কাস দেখতে এই আমাদের এই গ্যালারিতে কম হলো 5-6 কোটিতে, 5-6, কি কইতে আমার বলি তো আপনার বইয়া 5-6 কোটি মানুষ হইব। এ মানুষ কোথা নানা লাগিয়েছে আর কি আর কি লাগবে না। সে এখন দেখাবে সার্কাস আমার নানা, সবাই লক্ষ্য করুন। এখন সার্কাস ছুটে যাচ্ছে, না না চলে আসো। আমার নানার সার্কাস দেখতেই পাচ্ছেন, প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব শুরু হয়ে যাচ্ছে। আমার নানা সার্কাস দেখার জন্য আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন দেখবেন দ্বিতীয় পর্ব।
এখন দেখতে পারবেন জাদু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু। আচ্ছা দেখেন, এই যে এই।
হ্যালো গাইস, আমার নানা এখন যে খেলা দেয় সেটা পুরো মিশা কথা, এটা জাদু না। এখন দেখতে পাচ্ছেন আমার লক্ষ্য করেন, দেন নানা টিয়াটা আমি বার করতেছি। এটা কি, এই যে তুমি জাদু দেয় সেটা কি? হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই যে দেন টিয়াটা, এটা জাদু দেয় না, এটা একটা অভিনয়। হ্যালো গাইস, এখন সার্কাসের তৃতীয় পর্ব দেখতেছেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দেখাও সার্কাস। ও ওয়ান্ডারফুল গাইস, ও ও এই কুতকুতি মাইয়া।
এই যে দেখেন আমার নাতি 4 নম্বর সার্কাস, এই যে।